আলিপুরদুয়ার নিউটাউন উচ্চ বালিকা বিদ্যালয়ে অসুস্থ হয়ে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর মৃত্যু, চিকিৎসার অবহেলার অভিযোগ তুলে বিদ্যালয়ে বিক্ষোভ অভিভাবকদের।
ঘটনার পর এশিয়ান হাইওয়েতে প্রায় তিরিশ মিনিট যান চলাচল বন্ধ থাকে।
মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ আলিপুরদুয়ার নিউটাউন উচ্চ বালিকা বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী অনুষ্কা দেবনাথ আচমকাই অসুস্থ হয়ে পড়ে। প্রাথমিক চিকিৎসা করে বিষয়টি অভিভাবকদের জানায় স্কুল কর্তৃপক্ষ। এরপরেই ওই স্কুল ছাত্রী অনুষ্কা দেবনাথের মা এসে তাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। সেই সময় চিকিৎসা চলাকালীন ওই ছাত্রীর মৃত্যু হয়। সমগ্র ঘটনায় শোকের ছায়া শহর জুড়ে। অন্যদিকে চিকিৎসার গাফিলতিতে ওই স্কুল ছাত্রীর মৃত্যু হয়েছে অভিযোগ তুলে বিদ্যালয়ে বিক্ষোভ শুরু করে এলাকার নাগরিক ও অভিভাবকেরা। ঘটনায় মারাত্মক উত্তেজনা ছড়িয়ে পড়ে আলিপুরদুয়ার নিউটাউন উচ্চ বালিকা বিদ্যালয় এলাকায়। ক্ষিপ্ত জনতা বিদ্যালয়ের গেটে ধাক্কাধাক্কি শুরু করে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ছাত্রীর মৃত্যুর ঘটনায় নানা মহলে নানা রকম কথা আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে আলিপুরদুয়ার জেলায়।
এরা মাথায় চুল কলপ টলপ করে আসে, একটা স্টুডেন্ট উল্টা পাল্টা করলে তারা ধাওয়া দেয়। এরা দিদিমণি নাকি? কোনো ইয়ে বলতে জিনিস না, ডিসিপ্লিন বলতে জিনিস নেই এই স্কুলের।
কি শুনলেন আজকে, কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো যে একটা বাচ্চা বডি হয়ে গেছে, এখানে মারা গেছে।
গার্জিয়ানের
হ্যাঁ, স্কুলে মারা গেছে। এখন এরা বলতেছে যে আমরা হসপিটালে নিয়ে পরে দেখেছি। এটা ভুল ধারণা, খুব খারাপ।
আর হেড ম্যাডাম তো একদম বাজে ভাষায় কথা বলে, বাজে হেড ম্যাডাম বাজে ভাষায় কথা বলে, বাজে ভাষায়। আমি তো স্কুলে আসি নাই, এখানে যারা আমার বান্ধবীরা থাকে ওরা ছিল আজকে স্কুলে। ওরা আমাকে ফোন করে বললো একটা বাচ্চা ভিতরে অসুস্থ, গেট কাকু নাকি গেট পুরা খুলে দিছে, লোক আসবে। ও অসুস্থ ভিতরে হয়েছে, দুইবার বলে বমি করছে, দুইবার বমিতে কোনোদিন অসুস্থ হয় এত? এইভাবে মেয়েটাকে বাচ্চা একদম মানে এত বড় বাচ্চা, সিক্সে পড়ে তো বড়ই বাচ্চা, ওর জামা কাপড় একদম খুলে দেওয়া হয়েছে। আর বাচ্চাটা খুব সম্ভবত ভেতরেই হয়তো কিছু একটা হয়েছে। যখন একটা ম্যাডামদের গাড়ি ঢুকলো, সাদা গাড়ি, ম্যাডামরা ওই গাড়িতে তুললো না বাচ্চাটাকে, একটা টোটোর অপেক্ষা করলো, গার্জিয়ানের অপেক্ষা করলো। কেন বাচ্চাগুলো গার্জিয়ানের অপেক্ষা করবে? ম্যাডাম।
হয়, হ্যাঁ। তারপরে তাকে তার গার্জিয়ানকে খবর দেওয়া হয়। গার্জিয়ানরা আসেন, টিচাররা এবং গার্জিয়ানরা মিলে হসপিটালে নিয়ে যাওয়ার পরে হসপিটালের ডাক্তাররা তাকে খুব খারাপ অবস্থা দেখেন। আমি নিজেই ডাক্তারের সাথে কথা বলছি, ডক্টর পার্থপ্রতিম দাস। তার পালস এবং বিপি পাওয়া যাচ্ছিল না। খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমি এবং আমার ম্যানেজিং কমিটির মেম্বার সত্যজিৎ দাস দৌড়ে হসপিটালে যাই। আমার সাথে দীপ্ত চট্টোপাধ্যায়ের হসপিটালে দেখা হয়, বাবলুর সাথে আমার ফোনে কথা হয়, চেয়ারম্যানের সাথে। আমরা যাওয়ার পর দেখা যায় বাচ্চাটা মারা গেছে। This is the case, আর কিছুই না।
কি কারণ কিছু বললো?
কারণ ডাক্তার তো এই মুহূর্তে যাওয়ার পরে মারা গেছে এখন বলতে পারবো না। যতটুকু আনুমানিকভাবে যেটা বলেছে যে বাচ্চাটা নিউমোনিয়া হয়েছিল বাড়িতে, আগের থেকে নিউমোনিয়া ছিল, অসুস্থ ছিল এবং কাশ হতো, কাফ হওয়ার জন্য ওকে কাফ সিরাপ খাওয়া। ডাক্তারদের অনুমান কাফ সিরাপের ফলে লাং ড্যামেজড হয়ে যায় এবং লাং ড্যামেজড হওয়া মানে হার্ট ফেল করা। এটাই ওদের প্রাথমিকভাবে অনুমান।
স্থানীয়দের অভিযোগ যে ওকে নিতে দেরি হয়েছে, অবহেলা হয়েছে, এরকম কোনো।
শোনেন, কে অভিযোগ, কোনো অভিযোগের জায়গা নেই, কারণ আমরা সঙ্গে সঙ্গে এসেছি, আমরা গেছি। স্কুল থেকে এখানে নিয়ে যাওয়ার আগে গার্জিয়ানরা এসছে, এটুকু তো করতেই হবে। স্কুলে প্রাথমিকভাবে যে ট্রিটমেন্ট, ওকে জল দেওয়া টল দেওয়া সবই করা হয়েছে, স্যালাইন ওয়াটার দেওয়া হয়েছে, ও বমি করেছে দুবার। এই তো ক্লাস সিক্সে অনুষ্কা দেবনাথ, বাবার নাম রাজীব দেবনাথ, আলিপুরদুয়ারের কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দা, সারদা পল্লী।
কোন ক্লাসের বললেন?
তাহলে যে যার সামনে হয়েছে, যার ক্লাসের, তাকে দিয়েই শুনুন। তাহলে বললাম যে বাচ্চাটা ভর্তি হলো, তখনও ম্যাডাম ক্লাস টিচার জানেন না যে সে অসুস্থ।
হ্যাঁ ভাই, সেটাই।
বললো যে তুই দুদিন আসিসনি কেন? বললো শরীরটা একটু খারাপ ছিল। বললো তাহলে আজকে এলি কেন? তখন আজকে তো ভর্তি হলাম সেই জন্য এলাম। তার কিছুক্ষণ পরেই ও রাস্তায় ব্যালকনি দিয়ে করিডোর দিয়ে হাঁটছিল, ও বললো আমার শরীর ভালো লাগছে না ম্যাডাম, আর আজকে তো স্পোর্টসের সব প্রস্তুতি চলছে তো, তো একটু বমি করলো। সাথে সাথেই বেঞ্চ টেঞ্চ ছিল মাঠের মধ্যে, ওকে শুইয়ে দেওয়া হলো। তারপরে আমি উপরে ছিলাম, উপর থেকে আমাকে ফোন করলো ম্যাডামরা যে একটা বাচ্চা খুব অসুস্থ হয়েছে। আমি তাড়াতাড়ি দৌড়ে এলাম, এসে স্যালাইন ওয়াটার খাওয়ানো হচ্ছে, আর ও আস্তে আস্তে ঠিক হচ্ছে। বলছে বড়দি এসছে। তখন আমি বললাম কি রে এখন ঠিক আছে? বললো হ্যাঁ। পাশ ফিরে শুলো। ততক্ষণে তো মাকে সবাই ফোন করে দিয়েছে। মা বলছে আপনারা কিন্তু কোথাও নিয়ে যাবেন না, আমি আসছি।
আচ্ছা,
আমরা বললাম আপনারা তাড়াতাড়ি আসবেন তো? বললো হ্যাঁ। ইতিমধ্যে আমি পার্থপ্রতিম ডাক্তারবাবুকে বললাম আপনি হাসপাতালে আছেন কি না, একজন ম্যাডামের গাড়ির ড্রাইভারকে ডাকলাম, গাড়ি রেডি রাখলাম। স্কুলের যারা নন টিচিং স্টাফ ছিল তারা যে যেখানে আছে বললাম একটু রেডি হও, নিয়ে যেতে হবে বাচ্চাটাকে। তখন মা দৌড়াতে দৌড়াতে আসলেন, সাথে সাথে টোটো করে বললো গাড়ি আস্তে আস্তে অনেক টাইম লেগে যাবে। তখন ঠিক আছে টোটোতে হাওয়া খেতে খেতে যাবে, ঠিক আছে যাক। ইতিমধ্যে পার্থ
আপনি বলুন, ও বাইরে।
তখন আমি বললাম ঠিক আছে, নিয়ে গেল। ইতিমধ্যে তো পার্থপ্রতিম বললেন যে তখন ওখান থেকে ফোন করছে, আর আমি প্রেসিডেন্টকে বলছি এরকম এরকম ঘটনা ঘটেছে, বললো আমি পার্থপ্রতিমকে বলছি। তারপরে একজন স্টাফ বললো নন টিচিং যে ম্যাডাম বলছে কুচবিহারে নিয়ে যেতে। আমি বলছি তোমরা ডাক্তারবাবুর উপরে ভরসা রাখবে, আর অভিভাবকরা যেটা সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী কাজ করবে। ডাক্তারবাবু আর অভিভাবক ছাড়া তোমরা নিজেরা কোনো সিদ্ধান্ত নেবে না, আমি আসছি। প্রেসিডেন্টকেও বললাম আপনার যদি কোনো ইয়ে থাকে, যদি বাইরে নিয়ে যেতে হয় ওই ব্যবস্থাগুলো আপনি করুন। তখন প্রেসিডেন্ট তো সাথে সাথে সত্যকে নিয়ে ম্যানেজিং কমিটি আরও লোকজন নিয়ে চলে গেলেন, আমিও গেলাম। ইতিমধ্যে অন the way সব শেষ হয়ে
এমনি কতক্ষণ পর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে অসুস্থ হওয়ার কতক্ষণ?
ধরো সাত মিনিট, সাত মিনিট ওরকমই হবে।
সাত মিনিট। ও কি খেলছিল, কোনো খেলাধুলো করছিল মাঠের মধ্যে?
সাত না, ও এখন খেলাধুলাও করছিল না, পায়চারি করছিল, কিন্তু
না মানে একটা বাচ্চা মেয়ে বললো কিছু থ্রো করছিল সেই সময়, হ্যাঁ লং জাম্প বা
Long jump, long jump, long jump, long jump
তাহলে তো
কিছু থ্রো করছিল, জাগলিং বা কিছু।
দিচ্ছিল।
লং জাম্প তো আজকে ছিল না, আজকে ছিল না, ওদের শেষ হয়ে গেছিল।
না না কিছু থ্রো থ্রোয়ের ব্যাপার ছিল কিছু। আচ্ছা,
ও কি আজকেই ভর্তি হয়েছে?
না না, ভর্তি সিক্সে যে অ্যাডমিশনটা, ফাইভের মেয়ে তো, ফাইভ থেকে সিক্সে
ও
আ- আজকে সেটা হলো তাই তো?
উঠলো, আজকে হলো, আজকে ওদের ভর্তির ডেট ছিল।
আজকে সেটা হলো। ও কি বাড়ি চলে যেতে চেয়েছিল যে শরীর খারাপ লাগছে আমি বাড়ি চলে যাবো, সেরকম কিছু না?
না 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 না, ও না, ও তো বললো আজকে আমি ভালো আছি।
ম্যাডাম কটা নাগাদ এই অসুস্থের ঘটনাটা ঘটেছে মোটামুটি? মোটামুটি মোটামুটি একটা এক না আরো আগে হবে মনে হয়।
না, আরো আগে, সাড়ে বারোটা ঠিক, আমি সেটা আর খেয়াল করি।
আচ্ছা ঠিক আছে,
নাম, ওর নাম?
Anushka Debnath.
Class six.
Class সিক্সে উঠলো।